আসসালামু আলাইকুম। উত্তরা বড় একটা শোরুমে এই প্রথম আমি দেখলাম যে প্রচার কিভাবে করতে হয় প্রোডাক্টের। তো আপনি যে এখানে প্রোডাক্ট কিনতে যাবেন, এই যে সিলিং শাওয়ার এখানে একদম উপস্থিত রাখছে, কোনটার প্রেশার কীরকম হবে, কোনটার পানির পড়বে কিভাবে। সিলিং শাওয়ার এবং শাওয়ার মিক্সার ছাড়তেছি আমি, পানি বের হইতেছে, স্পাউট দিয়ে পানি বের হচ্ছে, হ্যাঁ, বালতির কল যেটা। তো এরকম ডেকোরেশন আমি সোজা কথাই প্রথম দেখলাম। খুব কম যাওয়া হয় আমার মার্কেটে এইভাবে, আমাদের আশেপাশে থেকেই সামানা নিয়ে নিই। তো পাশেরগুলো আপনার এই যে শাওয়ার সিস্টেম করা আছে, মানে এত সুন্দর ডেকোরেশন, প্রচারে প্রসার। আপনি ওখানে গেলে সব কিছু আপনি ডিটেলস দেখে বুঝে তারপরে আপনি নিতে পারতেছেন। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আমার মনে হয় যারা কাস্টমার তাদের জন্য খুব একটা ভালো ব্যাপার। আপনার আরও অনেক কিছু ছিল, আমি ভিডিও করতে পারিনি, কিন্তু এখানকার ব্যাপারগুলো খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা করার কারণে কতটুকু আপনারা বুঝলেন জানাবেন। আসসালামু আলাইকুম।